নার্সারীর ভেতর লুকিয়ে পোস্ত চাষ, খবর পেয়ে নষ্ট করে দিল বলাগড় থানার পুলিশ। ভেতরে ভেতরে চলছিল এই কাণ্ড, হতবাক স্থানীয়রাও।
নার্সারির আড়ালে চলছিল অবৈধ পোস্ত চাষ, পুলিশি অভিযানে ধ্বংস পোস্ত চাষ। বড়সড় সাফল্য বলাগড় থানার পুলিশের। আগামী দিনে পোস্ত চাষ না করার হুঁশিয়ারি পুলিশের। ঘটনায় চাঞ্চল্য। আবারও ধরা পড়ল নার্সারির আড়ালে বেআইনি পোস্ত চাষ। বলাগড়ের সিজা কামালপুর পঞ্চায়েতের রুকেশপুর গ্রামের এসটিকেকে রোডের পাশে একটি ফুলের চারার নার্সারিতে লুকিয়ে চলছিল পোস্ত চাষ। জানা যায়, প্রায় ১ বিঘা জমি জুড়ে চলছিল এই পোস্ত চাষ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এদিন নার্সারির আড়ালে চাষ করা পোস্ত তছনছ করে দেয় পুলিশ। একটু বেশি মুনাফা লাভের আশায় অনেক কৃষকরা লুকিয়ে জমিতে পোস্ত চাষ করেন। তবে ভারতীয় আইনবিধি অনুযায়ী বেশ কিছু গাছের চাষ নিষিদ্ধ করা রয়েছে। তার মধ্যে অন্যতম হল পোস্ত গাছ। কারণ এই পোস্ত গাছ থেকেই তৈরি হয় মরফিনের অন্যতম উপাদান ও নেশার সামগ্রী। সেই কারণেই এই ধরনের গাছ চাষ করার জন্য পেতে হয় সরকারি অনুমোদন। সরকার স্বীকৃত না হলে পোস্ত চাষকে বেআইনি বলে ধরা হয় এবং যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদেরও কঠোর শাস্তি দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল যে বলাগড় থানার অন্তর্গত সিজা কামালপুর পঞ্চায়েতের রুকেশপুর গ্রামের এসটিকেকে রোডের পাশে একটি ফুলের চারার নার্সারিতে লুকিয়ে পোস্ত চাষ চলছিল। প্রায় ১ বিঘা জমি জুড়ে এই চাষ করা হয়েছিল। এরপরই গোপন সূত্রে খবরের ভিত্তিতে বলাগড় থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ওই নার্সারিতে তল্লাশি চালান হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। পুলিশি তৎপরতায় সমস্ত পোস্ত গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়। জানা গেছে, এই পোস্ত গাছ থেকেই আফিম তৈরি হয়। সেই কারণে পোস্ত চাষ নিষিদ্ধ সব জায়গায়। বারংবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পোস্ত চাষের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হলেও কিছু মানুষ আছেন যারা কোনো কিছুর কোনো পরোয়া না করে চাষের জমির আড়ালে আবার কখনো নার্সারির আড়ালে চালাচ্ছেন পোস্ত চাষ। এদিন এই অভিযানে এসে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানিয়েছেন, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে রুকেশপুর গ্রামে নার্সারির আড়ালে দুটি জমিতে পোস্ত চাষ হচ্ছে। গাছে পোস্ত তৈরি হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে এই পোস্তর রস থেকেই আফিম তৈরি হয়ে যেত। এখানে ১ বিঘারও বেশি জায়গা জুড়ে হচ্ছিল এই পোস্ত চাষ। এদিন অভিযানে এসে বন্ধ করা হয়েছে এই পোস্ত চাষ।
বেআইনি পোস্ত চাষের বিরুদ্ধে আগামী দিনেও চলবে হুগলি গ্রামীণ পুলিশের এই বিশেষ অভিযান। একই সঙ্গে তারা সচেতন করবেন এলাকার কৃষকদেরও, যাতে তারা বেআইনি কাজ না করে।
ইনফরমেশন আমার কাছে আসে, সেটা কিভাবে সেটা তো আমি বলতে পারি না। এখন আমরা আপনাদের দেখাচ্ছি এখানে পোস্ত চাষ করেছে এবং আমরা কনফার্ম করেছি যে আলটিমেটলি মানে এখানে যেটা আছে ইলিগালি আছে এবং এটা থেকে আফিম তৈরি হতে পারে।
এটা কোন জায়গা স্যার, কোন জায়গা?
এই যে ইয়েটা বীজটা তৈরি হয়েছে, এখান দিয়ে কাট হয়, কিছু দিয়ে এটা কাট করার পর সেখান দিয়ে যে রসটা বেরোয় সেটা পরে কালেক্ট করেন, কালেক্ট করার পর ওটা থেকে প্রসেসিং করে আফিম তৈরি করা যেতে পারে। আমার সাথে ওসি বলাগড় আছেন, আমার সিআই সাহেব আছেন, সিআই সাহেব ওদিকে আবার চেক করে দেখছেন, সিআই মগরা। দেখুন, আমরা এই শুরু করেছি, আমরা দেখছি এখানে বেশ কিছু জায়গাতে পোস্ত চাষ আছে, প্লাস সামনে আছে, আবার পেছনের দিকে কোথাও কিছু আছে কিনা আমরা সেটা ভেরিফাই।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।